নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি, সেটা হলো লাউয়ের পায়েস। একটি কচি লাউ বাজারে পাওয়া গেছিলো, সেটাই নিয়ে আসা হয়েছে। তার লাউয়ের পায়েস তৈরি হচ্ছে বাড়িতে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, চলুন আমার সঙ্গে একবার দেখে নিন লাউয়ের পায়েসটা আমি কিভাবে তৈরি করি। লাউয়ের পায়েস বানানোর জন্য এই দেখুন একটা ছোট্ট লাউ নিয়েছি, একদম ছোট্ট কচি লাউ। আর তার সঙ্গে এখানে নিয়েছি 1 লিটার দুধ, 1 লিটার দুধ। আর সঙ্গে লাগবে কাজু কিশমিশ তো অতি অবশ্যই লাগে, আর লাগে এলাচ, সঙ্গে ঘি আর এই 1 কাপ চিনি। চিনিটা মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, তো আমি আপাতত 1 কাপ চিনি নিয়েছি। সঙ্গে লাউয়ের পায়েস করতে যেটা লাগে সেটা হচ্ছে সুজি। তো প্রথমে আমি এই দুধটাকে 1 লিটার দুধকে গরম করে নিচ্ছি। আর সুজির পরিবর্তে আপনারা চাল গুঁড়িও নিতে পারেন। আমি 1 লিটার দুধ গরম করে নিচ্ছি আর লাউটাকে আমি কেটে নিচ্ছি, ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। হাফ কাপের মতো আমি সুজিটা নিয়েছি। সুজিটাকে শুকনো কড়াইতে একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখুন লাউটাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নরম লাউ একদমই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সুজিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লালচে করে ভাজবো না, দেখুন সাদা সাদা আছে কিন্তু ভালো করে ভাজা হয়েছে, গন্ধ উঠছে। এই সময় নামিয়ে নিচ্ছি। কড়াইতে এবার ঘি নিয়ে নিচ্ছি, বাড়িতে তৈরি ঘি, গন্ধটা অসাধারণ। 1.5 চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, 5-6 পিস এলাচ একদম ভালো করে থেতো করে নিয়েছি, দিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর উপরে ওই যে লাউটা কেটে রেখেছিলাম একদম ঝিরিঝিরি করে, লাউটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে লাউটাকে ভাজতে হবে, ঘিয়ের সঙ্গে লাউটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা বলতে নরম করতে হবে। এই যে হালকাভাবে নেড়ে নেওয়া হচ্ছে, একটু নরম হতে দিতে হবে। এবারে চাপা দিয়ে দিচ্ছি, একটু নরম হতে দেব। এই দেখুন জল বেরিয়ে এসছে লাউ থেকে, খুবই সামান্য চিমটি মতো, 1 চিমটি মতো নুন শুধুমাত্র, যাতে লাউয়ের যেহেতু হচ্ছে না, লাউয়ের মিষ্টতাটা বাড়ানোর জন্য দেয়া হচ্ছে একটুখানি। একদম নরম করে নিতে হবে লাউটাকে, নাহলে পায়েস বলে ঠিক মনে হবে না। আবার একটু মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। ওদিকে লাউটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ এই যে সুজিটা ভেজে রেখেছিলাম, সুজিটাকে গুঁড়ো করে নিচ্ছি।
সুজিটাকে একদম সুন্দর করে ডাস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে ডাস্ট করে নিয়েছি। ডাস্ট করে নেওয়ার কারণ হচ্ছে এটা যাতে মুখে না লাগে, সুজি একটু ফুলে যায় তো, সেই জন্য যাতে মুখে না লাগে সেই জন্য সুজিটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা এর পরিবর্তে গোবিন্দভোগ চালকেও গুঁড়ো করে ইউজ করতে পারেন, তবে আমি এখানে সুজিটাই ইউজ করছি। এখানে লাউটা নরম হয়ে গেছে, তার মধ্যে আমি 1 লিটার দুধ যে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধ আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটতে দেব। এই দেখুন, দুধটা দেওয়ার পরে মিডিয়াম হিটে রেখে এটাকে ফুটতে দিয়েছি, সঙ্গে চাপাও দিয়ে রেখেছিলাম। মিডিয়াম হিটে রেখে ফুটছে আস্তে আস্তে। এই দেখুন, পুরো দুধটাই দেওয়া হয়েছে। এবারে আস্তে আস্তে ফুটতে দিতে হবে যাতে লাউটা একদমই নরম হয়ে যায়, তবেই তো পায়েস হবে। লাউটা নরম হয়েছে এখনও, যাতে দুধটার সঙ্গে একদম ভালোভাবে মিশে যায় সেই রকম ফুটতে দিতে হবে এখন আস্তে আস্তে। হিটটা মিডিয়াম হিটে রেখেছি একদম, বাড়িয়ে দিলে তো দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তখন আর পায়েস হবে না। আস্তে আস্তেই এইভাবে ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ দুধের সঙ্গে ফুটিয়ে নিয়েছি লাউটাকে। এবার চিনি দেওয়ার পালা। চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা বুঝে নেবেন। আমি 1 কাপ মতো চিনি দিয়েছি, লাউটা যেহেতু একদমই অল্প ছোট ছিল লাউটা, তাই 1 কাপ মতো ভর্তি করে 1 কাপ চিনি দিয়েছি। এবারে চিনিটা মিশিয়ে নেব, আরও কিছুক্ষণ ফুটতে দেব। এই একবার নাড়াচাড়া করে নিয়ে এবারে আবার ফুটতে দেব। পায়েস বড় ধৈর্যের জিনিস, যতটা আস্তে আস্তে হবে তত তার টেস্ট ফুলে উঠবে। দুধটা বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে। এবার একটু একটু করে সুজির গুঁড়োটা দেব আর মিশিয়ে নেব। একসঙ্গে দিয়ে দিলে গোটা গোটা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। একটু একটু করে দেব আর মিশিয়ে নেব। এতে এই যে লাউয়ের যে ঘনত্বটা লাউয়ের পায়েসের সেটা ঠিকঠাক আসে। এই দেখুন, আস্তে আস্তে দেওয়া হচ্ছে আর মিশিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে পুরোটাই আস্তে আস্তে দিয়ে দেব। যে 1 কাপ সুজি আমরা ভেজে নিয়েছিলাম সেটাই গুঁড়ো করেছিলাম, সেটা এইভাবে মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। বেশ কিছুক্ষণ ফোটার পরে এই দেখুন এইরকম ঠিক ভাবটা চলে এসছে। ভালো করে সুজিটা মিশিয়ে নেওয়ার পরে একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর এইরকমভাবে এসছে। এর থেকে বেশি মোটা করলে তখন বসে যাবে, তাই এইভাবেই রেখেছি। আর লাউয়ের পায়েস আমাদের প্রায় কমপ্লিট। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর বাকি উপকরণগুলো এরপরে আস্তে আস্তে এক এক করে যোগ করব। এই সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ।
আর এক চামচ ঘি, ওপর থেকে এক চামচ ঘি, সঙ্গে কিছুটা এলাচের গুঁড়ো। আগে তো এলাচ আমরা ফোড়নেই দিয়েছি, আর এলাচের গুঁড়োটা উপর থেকে দিচ্ছি যাতে সুন্দর স্মেলটা আসে। আর ঘিটা উপর থেকে দেওয়ার কারণ হচ্ছে ঘিয়ের স্মেলটাও যাতে পায়েসের মধ্যে সুন্দরভাবে আসতে পারে, সেই জন্যে। তো লাউয়ের পায়েস আমার কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি।
এই দেখুন, নামিয়ে নিয়েছি লাউয়ের পায়েস, একটু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো এইভাবে অতি অবশ্যই একবার লাউয়ের পায়েস আপনারা বাড়িতে বানাবেন। চালের পায়েস তো সবসময় হয়ে থাকে, ছানের পায়েস, চালের পায়েস, নানা রকমের পায়েস। তো লাউয়ের পায়েসটা একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই রাখছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।